ঘটনাটি চলন বিলকে নিয়ে। অনেকে হয়তো চলন বিল চেনেন, আবার চেনেন না। এটা একটা বিশাল বিল যেটা সিরাজগঞ্জের তাড়াশ থেকে শুরু করে পুরো নাটোর জেলা জুড়ে বিস্তৃত। আর এখানে বছরের বর্ষা মৌসুমে পানিতে থই থই করে, আর যখন খরা মৌসুমে পানি শুকিয়ে যায় তখন প্রচুর ধান হয়। যেহেতু আমাদের এখানে সবার মূল চালিকা শক্তি এখান থেকে আসে, তাই ঘটনায় উল্লেখিত নামগুলো আর জায়গার নামগুলো আমি গোপন রাখছি। ঘটনা শুরু হয় বর্ষার পানি শুকিয়ে যায় যখন, তখন সবাই প্রথম দিকে জমিতে আইল ঠিক করে পানি সেচ করতে শুরু করে, জমি চাষ করে পাওয়ার টিলার দিয়ে। ঘটনা যার সাথে ঘটে সে ছিল একজন রাখাল। সে আরেকজনের মানে গেরস্থের হয়ে জমি চাষ করত। এখানে বলে রাখা ভালো, যাদের জমি অনেক বেশি থাকতো বা ভিন্ন ভিন্ন জায়গায় জমি থাকতো তারা রাখাল রাখতো কাজ করানোর জন্য। যাই হোক, রাখাল ঘটনার রাখাল ছেলেটা প্রথম দিনে গিয়ে জমি দেখে আসে, পরের দিন গিয়ে জমির আইল বেঁধে আসে এবং পরে জমির সেচ তৈরি করে। এতদূর পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু বিপদটা শুরু হয় ওনাদের জমির একপাশে উঁচু ঢিবির মতো মাটি জমে থাকা দেখতে পায় তারা। তখন সে চিন্তা করে পাওয়ার টিলার দিয়ে এই উঁচু ঢিবি ভাঙা যাবে না, তাই তিনি কোদাল দিয়ে ঢিবি ভাঙতে শুরু করেন। কাজ করতে করতে চারিদিকে অন্ধকার হয়ে যায়। বলে রাখা ভালো, তখন এলাকার রাস্তা তেমন ভালো ছিল না, কারেন্ট চলে গিয়েছিল এবং চলনবিলের আশেপাশের গ্রামগুলোতে শুধু পশ্চিমের আকাশ থেকে অল্প একটু আলোতে আবছা আবছা চারিপাশ দেখা যেত। তো রাখাল ছেলেটা ঢিবিটা পুরোটা কেটে শেষ করতে করতে একটু রাতই হয়ে যায়। তখন সে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করে। বিলের ভেতরেই একটা জায়গা, একটু খালের মতো নদী আছে, সেই নদী পাড়ি দিয়েই সে হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছিল। হঠাৎ দেখে সামনে বড় লম্বা একটা পাঞ্জাবি পরা হুজুর টাইপের মানুষ হেঁটে আসছে। সে দেখা মাত্রই হুজুর টাইপের মানুষটাকে লম্বা করে একটা সালাম দেয়, তারপর পাশ কাটিয়ে যায়। পাশ কাটিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ এসে তার নাকে লাগে। তখন সে চিন্তা করে, বাহ, হুজুরের আতরের ঘ্রাণটা তো অনেক সুন্দর। এই বলে সে আবার পেছনে তাকায় দেখার জন্য, কিন্তু আশ্চর্যের বিষয় যে পিছনে সে কাউকে দেখতে পায় না। সে ভাবে হয়তো অন্ধকার, তাই বোঝা যাচ্ছে না। এই ভেবে সে বাড়ির দিকে হাঁটা দেয়। বাড়িতে যাবার পর সে খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ ফজরের আজান দেওয়ার আগেই তাকে জমিতে পানি সেচ করতে হবে। সে এই ভেবে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে সেই বিলের ধারের রাস্তায় ওই হুজুরটাই হেঁটে যাচ্ছে। সে স্বপ্নের মধ্যে তাকে সালাম দিতে যাবে, ঠিক এই সময় হুজুরটা বলে ওঠে, তোর সালামের জন্যই তুই বেঁচে গেলি। তার ঘুম ভেঙে যায়। সে এই কথাটা তার মাকে জানায়। তার মা তাকে বলে, এটা একটা খারাপ স্বপ্ন, ঘুমিয়ে পড়তে বলে আবারও। সে ঘুমিয়ে পড়ে এবং ভোরে ঘুম থেকে উঠে কাজে চলে যায়। তারপরে কিছু জানা যায়নি। অনেক রাত হয়ে গেছে, কিন্তু রাখাল বাড়িতে আসছে না। এটা দেখে সবাই ভয় পায়। সবাই তখন তাকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে সেই জমির কাছে গিয়ে দেখে রাখালের শরীর বাহিরেই আছে, কিন্তু তার মাথা মাটিতে ঢুকে আছে। সবাই অবাক হয়ে যায়, এটি কি ধরনের মারা যাওয়া, আর কেই বা মারল এত নির্মমভাবে।
একটা রাখালের সাথে কার এত শত্রুতা থাকতে পারে? তবে ঘটনা এখনো শেষ হয়নি। তার কিছুদিন পর নতুন একটা রাখালকে রাখা হয় এবং চাষ করতে যেতে বলা হয়। সে যখন রাতে পানি সেচ দিতে যায়, দেখে রাস্তার পাশে অর্থাৎ আশেপাশে একটু দূরেই বিড়াল কুকুর টাইপের কিছু একটা রাস্তা থেকে দূরে বসে গোঙানি টাইপের শব্দ করছে। সে এইগুলো দেখে অনেক ভয় পায় এবং বাড়ি চলে আসে। তারপর কাজ ছেড়ে দিয়ে নিজের বাড়িতে চলে যায়। এভাবেই কয়েকদিন যাওয়ার পর সবকিছু স্বাভাবিক হয়। কিন্তু হঠাৎ একদিন খবর আসে বিলের আরেক পাশের কৃষক ধান রোপণ করছিল, এমন অবস্থাতেই সে মারা পড়ে গেছে। তার লাশ দেখে এমন মনে হচ্ছে যেন কেউ তার ঘাড় টিপে পেছন থেকে চাপ দিয়ে মাটিতে পুঁতে ফেলেছে। এমন প্রতিদিন দুই একটা করে মানুষ মারা যেতে থাকে এবং সেই ঘটনা শুরু হতে থাকে চলন বিলের চারিদিক থেকে। আমার মনে আছে আমার বাবা কাকু ওনারাও চাষাবাদ করতো চলন বিলে। আমার আম্মু আব্বুকে রাত্রে পানি সেচ করতে যেতে নিষেধ করত। আরেকটা সমস্যা হলো রাত্রে ছাড়া খুব একটা ভালো পানি উঠত না সেচ মেশিনে। দিনের বেলায় সেচ মেশিন রোদে অনেক গরম হয়ে যেত, আর এই জন্য রাত্রেবেলায় সেচ দেওয়ার প্রয়োজন পড়ত। যাই হোক, সবাই চিন্তা করলো দুই তিনজন সেচ মেশিন চালু করে একসাথে বসে থাকবে যেন কোনো সমস্যা না হয়। এমনভাবে কিছুদিন চলছিল। হঠাৎ একদিন কি একটা হয়, পানি সেচ করতে করতে তিনটার মতো বেজে যায়। তখন চিন্তা করে আমি আমার জমির শেষ আইল দেখে আসি পানি পৌঁছাইছে কিনা, তাহলে সেচ মেশিনটা বন্ধ করে দিয়ে আসি। এই বলে উনি হাতের ছোট্ট ব্যাটারির লাইটটা নিয়ে যান, আর বাকি দুজন বসেই থাকেন, গল্প করতে থাকেন। গ্রামের অনেকেই দেখে থাকবেন ধানি জমির পাশে ছোট ছোট করে ঘরের মতো করা থাকে, নৌকার ছইয়ের মতো করে বানানো থাকে সেগুলো। ওনারা দুজন সেটায় বসে গল্প করছিলেন। তারপর হঠাৎ অনেক জোরে একটা বাতাসের শব্দ পান তারা এবং চিন্তা করেন, আগেও তো আকাশে তারা দেখা যাচ্ছিল একটু আগেও, এখন এত বাতাস আসছে কোত্থেকে? এই ভেবে দুজনেই বের হয়ে আসেন সেখান থেকে। দেখেন সবকিছু ঠিকঠাক আছে। তখন সেই তিন নম্বর লোকের কথা মনে পড়ে যায়। ওনারা তার নাম ধরে ডাকা শুরু করে, কিন্তু কোনো সাড়া আসছিল না। তারা তাকে খুঁজতে দুজন সেই জমির দিকে যায়। গিয়ে যা দেখে তাতে দুজনেরই জ্ঞান ছিল না এবং জ্ঞান হারিয়ে ফেলে তারা। তারা দুজনেই দেখে লোকটা তার জমির শেষ আইলের কাছে পড়ে আছে, তার মাথা কাদার মধ্যে ঠুকানো। পরের দিন গ্রামের লোকজন গিয়ে তাদের নিয়ে আসে। এরপর গ্রামের সবাই মিলে বিলে যাওয়া বন্ধ করে দেয়। পরবর্তীতে সব গ্রামবাসীরা চিন্তা করে এভাবে চলতে থাকলে সবাই মারা যাবে, এর একটা সমাধান দরকার। তখন অনেক বড় একজন আলেমকে নিয়ে আসা হয়। উনি গ্রামে এসেই বিলের দিকে তাকিয়ে বলেন, আপনাদের সমস্যা এই বিলে, তাই না? তখন সবাই সব ঘটনাকে খুলে বলে। উনি বলেন, যে ঘটনা যেখান থেকে শুরু সেখানে নিয়ে চলুন আমাকে। সবাই তখন তাকে সেই প্রথম ঘটনা যেখানে ঘটেছে সেখানে নিয়ে যায়। হুজুর কিছু একটা বলে পানি ছিটিয়ে দেন এবং বলেন, সামনের শুক্রবার জুম্মার নামাজ পড়ে কেউ বাড়িতে না গিয়ে সবাই এখানে চলে আসবেন।